তীব্র তুষারঝড় বার্টে বিপর্যস্ত যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল। উত্তরাঞ্চলের শহর নর্থাম্বারল্যান্ডের প্রধান সড়কগুলোতে জমে গেছে বরফের স্তর। সড়কে বরফের পুরো আস্তরণ জমে থাকায় ব্যাহত হচ্ছে যান চলাচল। একাধিক বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রমও হুমকিতে। এরই মধ্যে নিউ ক্যাসেলের রানওয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। দুর্ঘটনা এড়াতে ধীর গতিতে চলাচল করছে গাড়ি। রাস্তা থেকে তুষার সরাতে ব্যবহার করা হচ্ছে স্নো প্লাউ নামে বিশেষ ধরনের যান। এছাড়াও গ্রামীণ এলাকাও ঢাকা পড়েছে বরফে। এতে দৈনন্দিন কাজ সারতে সমস্যায় পড়ছেন গ্রামবাসীরা। নিউ ক্যাসেলের বিমানবন্দর তুষারে ঢেকে যাওয়ায় ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে রানওয়ে। এ কারণে দেরিতে ছেড়েছে বহু ফ্লাইট, বাতিলও হয়েছে অনেকগুলো। ভোগান্তির শিকার হয়েছেন যাত্রীরা। এছাড়া তুষারপাতের সঙ্গে তীব্র বাতাস থাকায় কয়েকটি রেলপথ ও সড়ক আংশিক বন্ধ রাখা হয়েছে। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে এ পরিস্থিতি। এদিকে আয়ারল্যান্ডে তুষারঝড়ের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে হাজারো ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। এ পরিস্থিতিকে বহুমুখী বিপর্যয়ে অভিহিত করে বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া বিভাগ।